To reduce as much as 30% the fuel consumption with better engines.
তাহলে কি মানুষ সস্তায় বিমান যাত্রা করতে পারবে? সময়টা 18ই জানুয়ারি 2023। তার অ্যাডমিনিস্ট্রেটর বিল ল্যানসন ঘোষণা করেন 2028 সাল পর্যন্ত এমন একটি বিমান নিয়ে আসবেন যার মাধ্যমে সবার বিমান ভাড়া 30 গুণ পর্যন্ত কমে যাবে। চলুন জানি পুরো বিষয়টা। গল্পটা 1970 সালে, যখন আমেরিকার বোয়িং কোম্পানি সকল বিমান কোম্পানিতে রাজত্ব করছিল, তখন ইউরোপের চারটি দেশ স্পেন, ফ্রান্স, জার্মানি, ব্রিটেন তারা একটি কোম্পানি শুরু করে যার নাম দেয় এয়ারবাস। তখন একদিকে আমেরিকার বোয়িং কোম্পানি, অন্যদিকে ওই চারটি দেশে এয়ারবাস কোম্পানির মধ্যে প্রযুক্তির লড়াই শুরু হয়ে যায়। 1992 সালের দিকে এয়ারবাস কোম্পানি বোয়িং কোম্পানিকে প্রযুক্তিতে অনেকটা ছাড়িয়ে যায়। তারপর থেকে বোয়িং কোম্পানি নাসার সাথে মিলে বিমানের এমন একটি ডিজাইন তৈরি করে যা অন্য বিমানের থেকে 30% সাশ্রয়ী। যখন বিমান আকাশে উড়ে তার দুপাশে দুটি পাতলা ডানা থাকে। এটি যত পাতলা হবে বিমান দুর্ঘটনা তত কম হবে এবং তার জ্বালানি খরচও কম লাগবে। তাই বলাই যায় যত লম্বা ডানা তত জ্বালানি কম। তাই নাসা যে ডিজাইনটি তৈরি করেছে সেটা অনেক পাতলা ও শক্ত কার্বন ফাইবার দিয়ে বানানো এবং পেছনের দিকে উইংলেটস নামক একটি জিনিস অ্যাড করেছে। এটা যে অ্যাঙ্গেলে বাঁকানো তাকে টয় অ্যাঙ্গেল বলে। যখন এখানে বাতাসের চাপ লাগবে এটা আরো দ্রুত চলবে। তাই নাসা বলছে তাদের এই ডিজাইনের মধ্য দিয়ে বিমান 10% তেল কম লাগবে। তারা আরো এমন একটি প্রযুক্তির ইঞ্জিন লাগাবে যেটা 30% পর্যন্ত জ্বালানি সাশ্রয় করতে সক্ষম। তাই সব মিলিয়ে বলাই যায় নাসার এই প্রযুক্তি বিমান যাত্রায় নতুন এক মাত্রা যোগ করবে, যা জনগণের বিমান যাত্রার ভাড়া অনেকটা কমিয়ে আনবে। আর নাসার এই বিমানটি 2028 সালের মধ্যে দ্রুত বিশ্ববাজারে আসতে চলেছে। তখন পুরো বিমান বাণিজ্যকে তার দখলে নিয়ে নেবে, জীবনযাত্রা আরো সহজ ও সাশ্রয়ী করতে পারবে। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপর দেখতে চান।